সবাই খেলাটা দেখেন। ও ভাই, কার জানি কি হয়, ও কার জানি কি হয়, কলজার মাঝে ভয়, কার জানি জয়, কার জানি ক্ষয়, কি জানি কি হয়।
বাগা শরীফ, বাগা শরীফ, বাগা শরীফ, রায়ন সাত্তার এবং বাগা শরীফ, রায়ন সাত্তার, বাগা শরীফ। ঘুরে ঘুরে। সাত্তার এবং বাগা শরীফ।
যে ফরাজি কান্দি সাত্তারের বাড়ি, চালিভাঙ্গা ইউনিয়ন, মেঘনা উপজেলা। যে আমার এই ভাইয়ের ঘরের দরজাটা হলো উত্তর দিকে, দুইটা ঘর থাকো। আর মণিপুরের বাঘা, যে আমার ভাইয়ের হলো পাশাপাশি দুটি ঘর, যেই ঘরে থাকেন সেই ঘরের দরজা দক্ষিণ দিকে। এমনি না করলে বুঝতেন না, বাচ্চারের তলে তো জান লাগে ভাইয়ের ভাই। সকল কথা ভাঙ্গা কই দেবো।
রায়ন সাত্তার, বাগা শরীফ, বাগা শরীফ রায়ন সাত্তার। আজকের বিগ দুটি মেন।
এই দেখেন, বারবার কয়, তিনবার কবি, তিনবার কবি বাঘা বাঘা, তিনবার কবি সাত্তার সাত্তার, সুপার সুপার। কোনোটারে কবি তাহলে একটা রেকর্ড। হ্যাঁ, সাত্তার সাত্তার, এইটাও কইবা। কমিটির কাছে সবাই সমান। এই উর্ফের লাগো।
যার জন্য খেলার অপেক্ষা আজকের।
এদিক যাই, আমি এদিকে গেলে আপনি এদিক যাবেন তো না, একসাথে কি
খুব সুন্দর জি, দুজন খেলোয়াড় খুবই ভালো। ও কি দেখেন কি খেলা, আরে খেলা। ও ভগবানি হোমনা দেখে বাঁকা বাঁকা করস, আমি না কইছি যাও কবি আর জেনে হোতাই লাইব। হ্যাঁ সাতটা, ধন্যবাদ। আর না না এ হাইয়া না, কিন্তু যখন যে জিতবো এর লইয়া করে আউলে কবি। আচ্ছা, আমি একটা ডায়লগ আছে, এটা শিক্ষা রাখেন। যখন রাইতের বেলা হয়, কুস্তি খেলা হয়, লক্ষ লোকের মেলা হয়, এটা মনে রাখবেন। চশমা, বড়দের খেলা শুরু। তুমি টাওয়ার আছে, পাওয়ার আছে, তাগুলোকে লাগবা। হ্যাঁ, আরো যারা আছে কারেন্ট চয়েসে লাগবা। অনেকে লাগে নাই, শুরুই করে নাই। আর যারা শুরুই করে নাই কি করবে না, মনে করেন বিদায় নিতে হইব। হ্যাঁ, লেভেল হবে, সোহেল ভাইয়া লেভেল আর আলমগীর ভাই লেভেল। ওরে বাবা, ও আরে খাইছি, দেখেন দেখেন কি সুন্দর। তবে বাঘা তো বাংলাদেশের সেরা, চট্টগ্রাম সহ সে বিখ্যাত বলি চ্যাম্পিয়ন। তবে সাত্তারও কিন্তু কম না, সে ঢাকা স্টেডিয়ামের খেলোয়াড়, ওইখানেও সে অনেক বড় ট্রেনিং পাইছে, কুস্তি স্টেডিয়ামের বড় খেলোয়াড়। তো কারটা কম কইতাম আর কারটা বেশি কইতাম? যে রোল নাম্বার, যে রোল নাম্বারটা খালি কইতাম না। যে খেলোয়াড়রা বুঝে রাখেন, একটা জিনিস আমি কেউ কই না, প্রত্যেকের রোল নাম্বার আমি লিখে রাখি, কার রোল নাম্বার আগে পাচ্ছে এটা আমার কাছে, কিন্তু আমি মাঠে কিছুই বলতাম না, রোল নাম্বার সাইজ করে রাখবো।
কেটে রে।
তবে আজকে সোহেল রানা ভাইয়ের রেফারিংটা আমার খুব চয়েস হয়েছে। আমার খুব চোখ সব সময় রাখে চোখ। ভাই, এই লাইটের বাসটাকেও চাপ দিয়েন না ভাইয়েরা। আমাদের তিতাস থেকে অনেক লোক আইছে, সাগরফেনা, কেশবপুর, আমিরাবাদ, যেমন আমাদের
কঠিন লড়াই। বাগা।
এরপরে লাগবো টাওয়ারে আর চশমায়, মন রাখেন। হ্যাঁ, আমি আবার বুঝি না, লাগতে হবে মাঠে। না না, এদিক দরকার নেই, লাগবো তারা এমনি। আচ্ছা, বুম বুমের একটা খেলা দেখার জন্য স্টেজের সবাই অপেক্ষমান, আমার গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি ভাই সহ। বুম বুম, তোমার এক পয়েন্ট আছে ভাইয়া, লাগবে এবার একটা।
জলি।
না, এমনিতে হ্যান্ড একটা ডু দাও। তুমি তুমি ডু দিতে পারো না, তোমার এই ফ্যানটা সামনে লেগে হাজার হাজার খালারা বলছে। Boom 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 boom.
Boom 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 boom. আপনারা কি জানেন বুম বুম যে ভাইরাল হয়ে যেতেছে সারা পৃথিবীতে? খেয়াল রাখেন, এমনও খেলোয়াড় আছে কোনো ডু দেয় না, বুঝছেন? বুম বুম মাঠে থাকো, কেউ লাগবে না এন। এই বুম বুম, আমার সিঙ্গাপুরি গিয়াসুদ্দিন ভাই, আমার বাইরে চিনছেন তো এখন? এই ডুটা দিয়ে তুই 500 টাকা পাইলি। হ্যাঁ, এ ফকট আজকে লিগা বুঝে। হ্যাঁ, বোম বোম, এক চিৎকার, এই মুরব্বীরা পাড়া খেলে তো সাইকেল যাবি গা। বোম বোমকে আমার সিঙ্গাপুরি গিয়াসুদ্দিন ভাই, ভাইকে সালাম দে, আমার সবাই সালাম দিয়ে যাবে যে ভাইয়া তুই একটা খেলোয়াড় লাগবি, যারে ফাঁস যে তারে করে কি ধর্ম আমি যেটা কেটে শুনবি ছাড়বি না। তুই ঢাকা স্টেডিয়ামের বিডিআর হতাই লইছ এই বেটা। ও bomb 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 bomb. Dhaka স্টেডিয়ামের ও আইসে আইসে ও আইসে বোম বোম আইসে, ছয় জোরে লাগ, ছয় জোরে লাগ। আরে লাগিয়া গেছে তো। আই হা, ও এই সাইকেলে লাগতো।
আজকের খেলা বাগা শরীফ।
গিয়াসুদ্দিন সিঙ্গাপুরি ভাই আমার আবার 1000 টাকা দিচ্ছেন। ভাইরা আমি সালাম জানাই, ধন্যবাদ জানাই। ধন্যবাদ ভাইয়া।
তাহলে আপনি লই দেন কাটিয়া এ স্যার এই গা আমরা ভাই না কিছু ঘুরিয়া মুরিয়া।
হ্যাঁ ভাইয়া একটু ইয়ার সঙ্গে একটু নুইয়েন, তারা কেউ কেউ ব্যথা দিত না, তবে খেয়াল রাখেন, খেয়াল রাখেন। আরে বাঘ হায়ও কম না, লায়নও কম না, হায়রে বাঘ আর সিংহ, যে টাইগার এন্ড লায়ন। বাড়ি কম না, সাহস কম না, কেউ তে কেউ কম না।
পানি খেলে।
আগামী শুক্রবারে ঘনিয়ার চর কাইয়ুম ভাইদের বাড়িতে সেই মাঠে খেলা হবে, কুস্তি খেলা সাররাই। সেই খেলারও পুরস্কার শুনছেন, হ্যাঁ, দুইটা সিরিজ, হ্যাঁ, সব পুরস্কার নিয়ে আসবেন ইনশাল্লাহ খেলায়। এরপরে 19 তারিখ হলো বাঞ্ছারামপুরের রাধানগরে খেলা।
আগ করে বেট কি দিয়েছ?
আমার মনে হয় এই দুইজনের খেলা যদি সোহেল ভাই দিয়ে দিতেন, তা গো হামগামার ঠেলা এখানে একজন ইয়ে বললে, এটাই কইছিলাম। হ্যাঁ, এটা ফাইনাল। আচ্ছা, না সোহেল ভাইয়ের আইডিয়া তো ঠিকই আছে, কমিটমেন্ট,
এইটাই তো ফাইনাল, এর উপরে আর কি,
এটাই ফাইনাল।
এইটাই খেলা, ফাইনাল ম্যাচ চলতেছে।
গণতন্ত্র সমান শক্তি। যে গিয়াস ভাই, এর লেগে তো কইছিলাম যে এদিক দিয়ে একটা লাগলে আমরা সবাই দেখতাম, এটাও দেখতাম। ওরে বাবা, সমান সমান খেলা। কারবার তো হয়ে গেছিল গা। হ্যাঁ, এবার আমাদের পুরনো খেলোয়াড় ভাইদের জানাই, আপনারা 10-20 বছর আগে এটা শোয়া দিছিলেন, হ্যাঁ, এটা বইলেই দিই, কিন্তু আমরা এই 8-9 বছরে এটাকে এখন আর দেই না, বুঝলেন? কেন দেই না? এটা তো একটা ব্যাখ্যা আসা উচিত। এটা দিলে মাইর পিট হইছে, হিলাগিলি হইছে, খেলা বন্ধ হয়ে গেছে গা। এই সেই সিদ্ধান্ত থেকে আমরা এটা দৈরা রাখার সিদ্ধান্ত নিছি। এই খেলাটা এখন সব এলাকার কমিটি খেলোয়াড়রা মাইনে নিছে, এখন আর কোনো আওয়াজ নাই মাঠে। নাম হইল একটাই, লেভেল।
ও ভাই একটু তাড়াতাড়ি করেন, যে একজনকে সাপটা হতাইলাম, আর একজনে নাইলে তলের থেকে উল্টে এলাম। হ্যাঁ টাওয়ার ভাই আপনি একটা do দেন, সব পাবলিক বই রয়েছে আপনার খেলা দেখার লাগে। টাওয়ার আইতাছে, কেউ যদি
শামীম মাঠে আছে এখন, টাওয়ার শামীম।
সয়ও না ধরেও না। এইটা। হ্যাঁ হ্যালো মাইকম্যান ভাই, আচ্ছা টাওয়ার তো আমরা যখন বলছি টাওয়ারে তো মাঠে আইছে টাওয়ার। আচ্ছা টাওয়ার নাকি হোতানের কোনো কেউ নাই? আমার তো মনে হয় চশমায় উঠলে একটু ভালো হয়। ডাইরেক্ট ডাইরেক্ট, আরে মাইক তো ডাইরেক্টই লাগাইছি, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। ও আমি কইছি এইটা কইছ তোরা, এখন ডাইরেক্টটা লাগাইবো কেমনে? এটা তো খুশি হয়ে লাগবে। এক টাওয়ারে উঠছে, চশমার নাম তো কইলাম ওই। এখন একটা দুইটা খেলোয়াড় উঠতে ধরেন।
শরীফ
ও চশমা,
চশমা শরীফ,
হ্যাঁ
চশমা শরীফ।
চশমার লগে লাগার কে আছে উঠেন? টাওয়ার আর চশমা কিন্তু এখনো লাগালাগি করে নাই। হ্যাঁ হ্যাঁ শেষ হইলে? আচ্ছা জি আলমগীর ভাইয়া ধন্যবাদ। আচ্ছা চশমা বসেন, কারণ এটা বড় খেলা তো, এই খেলাটার একটা ও হাই হাই হাই, দেখছেন নি অক্টোপাসের মতন কেমনে জানি এই লায়নে খেলে ফাও তলে দিয়ে ঘুরায়, শরীফে ধরতে গেলেই মাটির লগে চুম্বক গেলে বেঁচে জায়গা হবে।
আর আবার কথা কয়,
কথা কয় না, এরা কি কয় জানেন? সব ভাঙিয়ে কই দিই। কয় বাড়িতে ব্যাঙ্গলের রাইতে, হ্যাঁ কয় না অনেক আগামী সপ্তাহে। হ্যাঁ আবার হ্যাঁ বাগায় কয় কি খাওয়াবি? সাতটারে কয় মুরগা, সাতটারে কয় কি খাওয়াইবা? কয় গরুর মাংস।
বাঘা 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 হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট। বাঘা সবাই দেখেছি আমরা। সাত্তার কোলাকুলি করা বাঘা গেল সাত্তারের লগে। জি হ্যাঁ, যে সাত্তার, ধন্যবাদ ভাইকে। আমরা এই একটা কঠিন খেলা দেখলাম। প্রথমে সাত্তারকে একটা হাততালি দেন, সাত্তারকে হাততালি দেন। এরপরে এই বাংলার যত দর্শক, যে টাইগারকে একটা হাততালি দেন, যে বাঘাকে একটা হাততালি দেন সবাই। বাঘাকে।
বাগা শরীফ কয়েন নিয়ে নিল।
অনেক সুন্দর একটা খেলা দেখলাম।
পিয়ান।
গরু ভাসানিয়ার সিঙ্গাপুরি জনাব গিয়াসুদ্দিন ভাই এই অকাতরে হাজার হাজার টাকা বিলিয়ে দিচ্ছেন।
বাগা।
বাঘাকে 1000 টাকা সিঙ্গাপুরে গিয়াসুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে। বাঘা বাঘা হাততালি লাগা লাগা সালাম দিয়ে দেবেন ওই যে আমার ভাইয়ের সহ। তবে হ্যাঁ, এই যে লায়নকে শোয়াইতে কতক্ষণ লাগলো? হ্যাঁ, লায়নকে একটা হাততালি দেন। শেখের কান্দির আলামিন ভাই এই ও 500 টাকা দিয়েছেন লায়ন সত্তরকে। একটু আসেন ভাইয়া সত্তর। এক ইতালির নাম রাখুন আলী ভাই কৃপারামপুরের, যে বাঘা আপনাকে 500 টাকা কৃপারামপুরের। সত্তর ভাইয়া 500 টাকা, একটু তাড়াতাড়ি ভাইয়া। মণিপুরের ইসমাইল ভুইয়া
বাগা শরীফ।
ও কলাকান্দির। এটা হলো কৃপারামপুরের 500 আলী ভাইয়ের পক্ষ থেকে, ইতালি প্রবাসী। কলাকান্দি ভুইয়াবাড়ির ইসমাইল ভাইয়ের পক্ষ থেকে 500 আর সাত্তারের 500 টাকা। বাইরে মাঠে থাকতে বলবেন। হ্যাঁ জি, আচ্ছা।
বাগা শরীফ।
এবার আমরা খেলাটা দেখতেছি আলামিন।